বীভৎস এক ভয়াবহ ঘটনায় শোকে স্তব্ধ বিমূঢ় বাংলাদেশ। ছোট সব ফুল পাখিরা মুহূর্তে নাই হয়ে গেছে পড়ার টেবিল, স্কুল ব্যাগ ফেলে। মা বাবার কান্নায় আর হাহাকারে ভারী এখন বাতাস। যারা বেঁচে আছে তাদের পোড়া শরীরের যন্ত্রণা পোড়াচ্ছে সবার চোখ। শোক দানা বেঁধেছে ক্ষোভে। দিনভর সেই ক্ষোভের আগুন ছড়িয়েছে স্কুল প্রাঙ্গণ থেকে সচিবালয়। সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আবারও মুখোমুখি তারা। এবার লাঠিচার্জ আর টিয়ার শেলে আহত হয়ে প্রায় অর্ধশত হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। প্রশিক্ষণ বিমান জনবসতির আকাশে কেন? এত প্রাণী বা ঝরল কেন? লাশ নিয়ে রাজনীতি কেন? লাশের সংখ্যা নিয়ে গোপনীয়তা কেন? প্রশ্ন অনেক। আমরা প্রশ্ন করতে চাই আপনার হয়ে, জানতে চাই আপনি যা জানতে চান, কারণ আমরাই জনতা। আমাদের প্রশ্নগুলো তাই সহজ। শুরু করছি গ্লোবাল টেলিভিশনের নিয়মিত আয়োজন আর আর কাবেল প্রশ্নগুলো সহজ। সাথে আছি আমি নাজনীন মুন্নি। আর আমাদের সাথে আজকের আলোচনায় যুক্ত হয়েছেন জ্যেষ্ঠ সাংবাদিক মাসুদ কামাল। মাসুদ কামাল, আপনাকে স্বাগত আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আর আছেন সাথে সাবেক সংসদ সদস্য এবং রাজনৈতিক বিশেষজ্ঞ গোলাম মাওলা রনি। রনি ভাই, আপনাকেও স্বাগত এই অনুষ্ঠান। স্বাগত জানাই দুজনকেই। আসলে যে সময় আমরা বসেছি সবাই, সেই সময় ভীষণ রকমের একেবারে স্বাভাবিকভাবে কথা বলার কারোরই উপায় থাকে না, কারণ আমরা যখন বলছি আমাদের সবারই চোখে পানি চলে আসছে। আমরা এই শোকটা যখন ক্ষোভ, শেষ মুহূর্তের ক্ষোভটা একটু দেখে আলোচনাতে ফিরি।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম সহ প্রেস উইং এর সদস্যদের। দুপুরে তারা আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তায় বের হতে গেলে ইটপাটকেল ছুটতে শুরু করে বিক্ষুব্ধরা। জানা যায়, মঙ্গলবার সকাল থেকেই মাইলস্টোন কলেজে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। কলেজ ক্যাম্পাসে বিমান বিধ্বস্তের ঘটনায় বহু শিক্ষার্থী হতাহত হওয়ায় শিক্ষার্থীদের মধ্যে তীব্র ক্ষোভ ও হতাশা সৃষ্টি হয়েছে। তাদের অভিযোগ, সরকার নিহতের তথ্য এবং লাশ লুকাচ্ছে।
ভিতরে আসলে যে মানে হুট করে একদল একদলকে ইট মারা হয়েছে, যখন উপদেষ্টা চলে আসবে তখনই মারা হয়েছে ইটটা।
প্রাথমিকভাবে আন্দোলন তো কালকে থেকে শুরু হয়েছে, যখন মৃতের সংখ্যাটা সঠিকভাবে তারা বের করতে চাচ্ছিল না, মাইলস্টোনে যেসব অন্তর্ভুক্ত শিক্ষার্থীরা আছে তারা যখন বলতে চাচ্ছিল তাদেরকে বলার সুযোগ দেওয়া হচ্ছিল না।
আমরা যে 6টা দাবি দিছিলাম ওরা মেনে নিছে। তো মেনে নেওয়ার পরে আমরা একদম লাস্ট মুহূর্তে আমরা একটা প্রশ্ন করি উপদেষ্টাগণকে যে কালকে রাত 3টার সময় কেন আমাদের এইচএসসি স্থগিত এটা জানানো হয়েছে। তো তখন তারা আমাদেরকে প্রপার উত্তর দিতে পারে নাই। তাৎক্ষণিক মুহূর্তে পুলিশ আমাদের মানে মাঠে ঢুকছে, ঢুকে সবাইকে লাঠিচার্জ শুরু করছে।
আমাদের সামনে এসে বলতে হবে, আমাদের সামনে এসে তারা মুখে বলুক, আর আমাদের লিখিত দিতে হবে। তারা এটা না দিয়ে তারা নাকি অনলাইনে ইয়া করে দিয়েছে, পাবলিশ করে দিয়েছে।
দুই তিনটা ক্লাসরুমের তো একজন বাচ্চা তো জীবিত নাই, তো ওর এখানে তো 19 জন কোনো ভ্যালিড রিজনই না। ইন্টারন্যাশনাল মিডিয়াদের কাছে যে ভুল ইনফরমেশনগুলো আছে যাচ্ছে, ওরা তো আর আমাদের ইন্টারনাল ব্যাপারগুলো দেখতেছে না।
এদিকে ক্যাম্পাস সহ পুরো এলাকায় 6 দফা দাবি বাস্তবায়নে আন্দোলন করে শিক্ষার্থীরা। নানা স্লোগান দিয়ে দুর্ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দায়ীদের বিচারের দাবিও জানায় তারা। পরে শিক্ষার্থীদের দাবির মুখে সব মেনে নেয় সরকার। আইন উপদেষ্টা জানান, শিক্ষার্থীদের 6টি দাবির প্রত্যেকটি যৌক্তিক বলে মনে করছে সরকার।
আপনারা যে দাবিগুলো করেছেন তা অত্যন্ত যৌক্তিক দাবি। আমি সরকারের পক্ষ থেকে আপনাদেরকে আশ্বাস দিচ্ছি, আমরা আপনাদের।
প্রতিটা দাবি পূরণ করব।
জনগণের ভিড় নিয়ন্ত্রণের সময় সেনাবাহিনী শিক্ষার্থীদের মারধরের ঘটনায় সরকারের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য সেনা কর্তৃপক্ষকে অবহিত করা হবে বলেও জানান তিনি। Anjam Khalek, Global Television, Dhaka.
কারণ অবরুদ্ধ অবস্থায় তারা ছিলেন। এবং এখানে শেষ না, আমরা সচিবালয়ে দেখেছি যে সেখানেও এক ধরনের আন্দোলন হয়েছে। সচিবালয়ে গেট ভেঙে ঢুকে যাওয়া হয়েছে, সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে তাদের একটা সংঘর্ষ হয়েছে। সেই সংঘর্ষ অনেক দূর পর্যন্ত যেতে পারতো, কিন্তু সেখানে আমরা একটা নিয়ন্ত্রণের জায়গা দেখেছি, সেটা সবার জন্য স্বস্তি। আমি একটু মাসুদ কামালকে দিয়ে শুরু করতে চাই। অনেক ধন্যবাদ আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা কেউ এভিয়েশন বিশেষজ্ঞ নই, আমরা যা বলবো তা আমরা পড়াশোনা করা জানা ওইখান থেকে। প্রথম প্রশ্নটা যেটা উঠেছে সেটা হচ্ছে জনবসতির উপরে কেন এরকম জঙ্গি প্রশিক্ষণ বিমান বা যুদ্ধ বিমান বলা হচ্ছে এয়ারফোর্স থেকে। শুধু একটা বক্তব্য এখানে আপনার সাথে যোগ করি, এখানে বিমান বাহিনীর প্রধান বলেছেন যে এই প্রযুক্তি পুরনো কিন্তু বিমানটি পুরনো ছিল না। তিনি বলেছেন নতুন প্রযুক্তির বিমান আসা হবে, কিন্তু এটা কখনো নিশ্চিত নয় যে তাতে দুর্ঘটনা ঘটবে না। তার মানে আমরা জানি যে দুর্ঘটনা ঘটবে, মানে ঘটার একটা সম্ভাবনা থাকে, তারপরেও জনবসতির উপর কেন এই প্রশিক্ষণ?
দেখেন, একটা কথা বলি আপনাকে আমি। কিছুদিন আগে আপনার ভারতে একটা বিমান দুর্ঘটনা হয়েছিল, ড্রিম লাইনার। ওদের অ্যাক্সিডেন্টের রেট জানেন? 0.0063%, 0.00363% ড্রিম লাইনারের অ্যাক্সিডেন্টের রেট। এই ঘটনার কারণে ড্রিম লাইনারের শেয়ার বাজারে ধস নামছে এবং মানুষ ড্রিম লাইনারে উঠতে চাচ্ছে না এখন, সিম্পলি একটা ঘটনার জন্য। কিন্তু দেখেন, যার অ্যাক্সিডেন্টের রেট হলো এরকম। আমাদের দেশে এই যে আপনার যুদ্ধ জাহাজটা, এর সংখ্যা হলো 36টা। 36টার মধ্যে এই ভঙ্গিতে অ্যাক্সিডেন্ট অনেকগুলো হয়েছে, এই ভঙ্গিতে মানে একদম পাইলট সহ মারা গেছে 2018তে একটা, 2021-এ একটা, আর 2025-এ একটা
অনেকগুলো। তার আগের খবর আমরা জেনেছি 2011 থেকে 11, 15 এরকম ঘটেছে পরপর, এইভাবে মারা যায়নি।
ঘটেছে। কিন্তু ওগুলো তো এইভাবে মারা যায় নাই, এটা একদম মারা গেছে একদম জাস্ট। তো এখানে রেটটা কত হলো ভাই? 36-এর মধ্যে 3টা চলে গেল, তাও কয়েক বছরের ব্যবধানে। এরপর তো এই বিমানগুলিকে বন্ধ, মানে যারা ধুলাই খালে পাঠানো উচিত ছিল, কারণ ধুলাই খালের বিমান আপনি জোর জবরদস্তি করে এই সম্ভাবনাময় ছেলেগুলিকে ধাক্কায় উঠাই দিচ্ছেন যে তুমি চালাও, বাকিরা যে বাইচে আসছে এই তো বেশি। পৃথিবীতে এটা কখনো হয় না। বিমানে যদি এরকম অ্যাক্সিডেন্ট রেট হয়, সেই বিমান চালু রাখবেন এরা। খবর নিয়ে দেখেন, এটা প্রায় রাফালের সমান দাম দেবো কিনা আনছে আমার ধারণা। 2013 সালের ঘটনা তো, এটা তো কোনো হিসাবও নাই, কত টাকা দিয়ে কিনছে কি সময় আপনি জিজ্ঞাসা করতে পারবেন না, সংসদেও এটা উঠবে না। তো টাকা তো গেছে আমাদের, জীবনও যাচ্ছে আমাদের। এখন যে ঝামেলাগুলি হচ্ছে দেখেন, এটা ভাই পৃথিবীর এই এরকম ঘনবসতি একটা শহরে এটা হতে পারে না। এখানে এই মানে আপনার প্রশিক্ষণের জন্য এটা মানে গ্রহণযোগ্যই না। ওনারা চালিয়ে যাচ্ছেন, কিন্তু কেউ তো প্রশ্ন করে না।
কিন্তু এটা কি বলার কেউ নেই আসলে যে এখানে করা যাবে না?
কেউ বলছে
কারণ সেনাবাহিনীর বেসগুলি আমরা দূরে দেখি প্রশিক্ষণ নেওয়া, তাহলে বাহিনীগুলো কেন?
এর আগে যে দুটো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে মধুপুরের জঙ্গলে, আর একটা হয়েছে কক্সবাজারের সমুদ্রে। এরকম আলোচনা তো হয় নাই। এইবার তো জনসব একদম স্কুলের মধ্যে হলো, কাজেই এইবার আলোচনা হচ্ছে হয়তো, কিন্তু এইগুলি আমার আপনার আলোচনা করার দরকার কেন? তারা কি করেন, তারা কি জানবেন না? তারা সেফটি বিষয়টা তারা কি নিশ্চিত করবেন না? একটা গাড়ি বের করার সময় লোকে না রকম তেল পানি চেক করে নেয়, কেন? রাস্তায় নষ্ট হতে পারে, নষ্ট হলে আবার মেকারও পাওয়া যায়, আকাশের মধ্যে নষ্ট হলে মেকার কোথায়? এই জন্য বিমানে তো আপনার বেশি করে করা হয়। তো সেই কাজগুলো ওনারা হয় ঠিক মতো করে না, কিছু না কিছু তো হয়েছে ভাই। যদি মনে হয় আপনার আপনার এটার মেনটেন্যান্স ঠিক মতো হয় নাই, অথবা চেকিং ঠিক মতো হয় নাই, কিছু একটা তো হয়েছে, সেটা কি সেটা আইডেন্টিফাই করতে হবে। যখন আপনি অস্পষ্ট রাখবেন তখন মানুষের সন্দেহ বাড়বে, আর সন্দেহের ডালপালা তো আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না ভাই। দেখেন, এই যে আমি আরেকটা কথা বলি আপনাকে, এই যে উপদেষ্টাদের নিয়ে যে ঘটনাটা ঘটছে, এটা কিন্তু কেবল যে এই ঘটনাকে কেন্দ্র করে তা কিন্তু না, মানে ওনাদের অজনপ্রিয়তা কোথায় যে ঠেকছে, যে কারণে এই ইস্যুতে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত তাদেরকে ভুয়া ভুয়া করে স্লোগান দিচ্ছে। আমার আসিফ নজরুল সাহেবের জন্য খুব মন খারাপ হয়েছে আজকে, আমাদের এই পরিচিত মানুষ, ক্লোজ লোকজন। আমি আসিফ নজরুল ভাইকে একটা কথা জিজ্ঞেস করেছি, এক বছর আগে আপনি ছিলেন ওই পাশে, এখন আপনি এই পাশে চলে আসছেন, কিন্তু কেমন লাগে আপনার? আজকে রাতে আপনার ঘুম হবে? বাচ্চাদের জন্য আপনার ঘুম হবে? অথবা আপনার যে অবস্থানটা হয়েছে সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষ যেভাবে আপনাকে ভুয়া ভুয়া করতেছে, এটা তো আপনারা অর্জন করেছেন। আপনি হয়তো বলবেন যে আমি অর্জন করি নাই, আপনারা তো অর্জন করেছেন, আপনারা অর্জন করেন নাই। এক একজন নানা ধরনের ক্যারিকেচার করতেছেন, ক্যারিকেচার করে হাসির পারতে। সিআর আবরার সাহেব ওখানে গিয়েছেন, ভাই লোকটা একটা ইমেজ টিমেজ ছিল আগে, এই লোকটা কি করলো সে? মানে আমার তো বহুত অদ্ভুত লাগে বুঝছেন, রাত 2:30টার সময় 2:41 প্রথম পরীক্ষা যে হবে না আজকে এটা বললো, তখনই বলেন নাই, বলছে মাহফুজ আলম, তাকে আবার সাপোর্ট করলো সজীব, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
জি,
মানে ভাবখানা এরকম যে ওই দুজনই আসলে চালায়, এবং এটাও স্বাভাবিক। আমি একটু মানে হয়তো একটু অন্যভাবে লাগবে আপনার কাছে, এটাও স্বাভাবিক। রাত 2:30 পর্যন্ত বাকিদের জায়গা থাকার সামর্থ্যই নেই, বাকিগুলোর যে বয়স এবং শারীরিক যে কন্ডিশন, রাত 2:30 পর্যন্ত চাইলেও জায়গায় থাকতে পারবে না।
কিন্তু সিদ্ধান্ত তো অনেক আগে আসার কথা ছিল, 2:30টার সময় তো আসার কথা না।
অবশ্যই, তাহলে দুপুরে ঘটছে ঘটনা, তা আসলো না কেন?
হ্যাঁ, আগে আসার কথা, যখন শোক দিবস ঘোষণা করা হয়েছে তখনই আসার কথা যে আগামীকাল পরীক্ষা হবে না, কিন্তু আসেনি। কাজেই ওই ক্ষুব্ধ ঘটনা, আরো ক্ষোভ ছিল, সবকিছু মিলে আপনি যেটা বলেছেন যে অনেক কিছু একসাথে জমেছে। কি কি জমেছে মাসুদ কামাল এটা নিয়ে পরে আসবো। আমি গোলাম মরণের কাছে যেতে চাই, যে প্রসঙ্গে আসলে আমরা শুনছিলাম যে তারা বিশ্বাস করছে না যে লাশের সংখ্যা কত। এই অবিশ্বাসের জায়গা কেন আসবে? কারণ এই সরকার যখন বসেছে তখন এই ছাত্ররাই বসিয়েছে। তারা যখন আজকে আন্দোলন করছিল এক তরফ থেকে সেটাও বলার চেষ্টা করা হয়েছে এখানে ছাত্রলীগ ঢুকেছে, আওয়ামী লীগ ঢুকেছে, সেই একই কায়দায় আমরা শুনছি দোষারোপ যখন কেউ দাবি করতে চায়। এই যে সন্দেহ এই সরকারের বিরুদ্ধে ঢুকে যাওয়া, যে লাশ নিয়ে একটা রাজনীতি চলবে বা লাশের সংখ্যা কমানো হচ্ছে, এই অবিশ্বাসটা কেন?
মানে ধন্যবাদ। আসলে আজকে মন খারাপের বাংলাদেশ, সারাটা দিন মানে সোশ্যাল মিডিয়াতে আসলে কোনো ভিডিও দেখতে পারিনি, শুধুমাত্র নিউজগুলো দেখেছি।
অনেক।
মানে এইরকম হত্যাকাণ্ড, এরকম পুড়িয়ে মারার দৃষ্টান্ত বাংলাদেশে হবে এটা আসলে কল্পনার মধ্যে ছিল না। ফলে আপনার এখানে আসছি, কিন্তু কি বলবো এই বিষয় নিয়ে এরকম আসলে গুছিয়ে কথা বলতে পারছি না। তো যার জন্য প্রথমেই যারা নিহত হয়েছেন একেবারে আল্লাহর কাছে দোয়া করি তাদের পুরো শোক সন্তপ্ত পরিবার যেন এই কষ্টটা কাটিয়ে উঠতে পারেন। আর দাবি জানাচ্ছি যে যারা আহত আছেন, রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক আমরা সবাই মিলে তাদেরকে সর্বোচ্চ চিকিৎসা সেবা দেওয়ার জন্য যেন আমাদের কোনো ত্রুটি না হয়, এটা হলো প্রথম। দ্বিতীয়ত হলো যে গত 11 মাসে এই সরকারের যারা কর্তা ব্যক্তি, তারা এই ক্ষমতায় আসার আগে সবাই ছিলেন আমাদের এই জাতির প্রিয় মুখ। উপদেষ্টাতে যারা ছিলেন তাদেরকে দেখলে আমাদের ভালো লাগতো, তাদের কথা শুনলে আমাদের ভালো লাগতো, আর তাদেরকে নিয়ে আমরা কল্পনা করতাম যে এই মানুষগুলো আকাশের চাঁদ বা তারকা হিসেবে আছে এবং তারা যদি কোনোদিন আমাদের ক্ষমতার চেয়ারে বসে তাহলে আমাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন।